নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 8টা। ছেলে মেয়েদের স্কুল ছুটি, কর্তাবাবুর অফিস ছুটি, ওই জন্য সকাল থেকে ভালো করে একটু আদা দিয়ে দুধ চা বানাচ্ছি। হাতে এখন অনেকক্ষণই সময়। সপ্তাহের অন্যান্য দিনগুলো যেমন ঘড়ির কাঁটার সঙ্গে ছুটতে হয়, আজ আর সেই ব্যস্ততা নেই। ওই জন্য শখের খাবারগুলি শনি রবিবারে জায়গা পায়। এক কাপ মতো জল দিয়ে ভালো করে খানিকক্ষণ আদাটাকে ফুটিয়ে নিলাম, নাহলেই তো দুধ পড়লে কেটে যাবে। কটা এলাচ দিয়ে দিলাম, এবার দুধ দিয়ে দিলাম, একটু বেশি করেই করে রাখলাম। রবিবারে ওর বাবা ঠিক 2 ঘন্টা পরে আবার বলবে একটু চা পাবো, ওই জন্য বেশি করে করা থাক, তখন একটুখানি মাইক্রো ওভেনে গরম করে নেবো। দেখতে দেখতে দিনগুলো একদম জলের মতো কেটে যাচ্ছে। আর 2 মাস করে বাচ্চাদের স্কুল, তারপরে গরমের ছুটি, গরমের ছুটির পরেই শুরু হয়ে যাবে আবার নতুন ক্লাসের ব্যস্ততা। সকালবেলাতে যেদিনই এই আদা এলাচ দিয়ে চা ফোটাই, এত সুন্দর গন্ধ বেরায় গোটা ঘরটা, মনটা যেন একদম সকাল সকালই খুশি হয়ে যায়। দাঁড়ান, ওর বাবাকে এবার দিয়ে আসি। লাস্ট ভ্লগের কমেন্টে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেছেন যে দিদি মেহা স্কুলের জন্য কি প্রজেক্ট বানালো একবার দেখিও। কাল অনেকক্ষণ বসে বসে দেখলাম এটা বানিয়েছে, দেন আপনাদের দেখাই। কি বানিয়েছিস এটা?
Plant cell.
Plant cell? স্কুলে কি এখন প্ল্যান্ট সেল নিয়ে পড়াচ্ছে?
দুটো অপশন ছিল, অ্যানিমাল সেল আর প্ল্যান্ট সেল।
আচ্ছা,
অনেক লোকজন অ্যানিমাল সেল নিল, আমি আর চারজন প্ল্যান্ট সেল নিলাম।
ও বাকি সবাই অ্যানিম্যাল সেলটা নিয়েছে, আর তুই আর চারজন এই প্ল্যান্ট সেলটা বানিয়েছিস।
হুম হুম।
এই ভেতরে আবার এগুলো কি রে, রং বেরঙের এগুলো?
সেলের ভেতরে সব আছে।
সেলের ভেতরে এগুলো আছে?
হ্যাঁ,
আর এগুলোতে এরকম নাম্বারিং করেছিস কেন?
কি যে একটা চার্ট ছিল, ওই নিয়ে ফলো করতে হচ্ছিল।
ও চারটা নিয়ে ফলো করতে হয়েছে।
হ্যাঁ।
ও দেখতে বেশ ভালো হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে।
ওকে।
তো অনেকক্ষণ ধরে কালকে লাগলো কিন্তু বল এটা বানাতে, তোর প্রায় 3-4 ঘন্টা লেগে গেল।
হুম।
তো ভালো হয়েছে দেখতে, সুন্দর হয়েছে। এই মেহা, এবার এটাকে তুলে নিয়ে গিয়ে নিজের রুমে গিয়ে রেখে আয়। সারা রাতে সুন্দর শুকিয়েও গেছে এখন, নাহলে ভাই ঘুম থেকে উঠে গেছে, নষ্ট করে দিলে মুশকিলে পড়ে যাবে। কালকে লাগবে এটা নাকি?
হ্যাঁ।
কালকেই?
হুম।
তাহলে যাও ওপরে রেখে দিয়ে চলে এসো, দিয়ে নেমে এসো নিচে, তারপর ব্রেকফাস্ট দিচ্ছি।
ওকে।
যাও রেখে দিয়ে এসো ওটাকে। তা আজ তোমার রবিবারের প্ল্যান কি গো?
তেমন কিছু না মনে হয়, কিছু পেন্ডিং কাজ আছে, ইয়ার এন্ডিং আসছে, অ্যাপ্রাইজাল হ্যান ত্যান হাজার কাজ আছে।
তো দুপুরবেলাটা কি খালি আছো?
হ্যাঁ, দুপুরবেলা খালি আছে, বিরিয়ানি আনতে যাবো।
না বিরিয়ানি আনতে নয়, সেই যে একবার ট্রাকের ওখানটা খেতে গেছিলাম মনে আছে? প্রচুর ট্রাক ছিল, যাবে ওখানে?
ট্রাক, হ্যাঁ। হ্যাঁ, রাত রাত ওখানে, হ্যাঁ, যাওয়া যেতেই পারে। ওখানে, হ্যাঁ, ওখানে বিরিয়ানি আছে।
প্রচুর অপশান থাকে ওখানে। ম্যাগো ওখানে বিরিয়ানি একদম ভালো হবে না। তুমি না এই এক তোমার কাণ্ড, তুমি যাই দোকান পাও সেখানে গিয়েই বিরিয়ানি। এই করতে গিয়ে মনে আছে ব্যাঙ্গালোরে গিয়ে একবার একটা দোকানে এমন বিরিয়ানি খাইয়েছিল, মনে হচ্ছিল কাকের বিরিয়ানি বোধহয়। কি ছোট্ট ছোট্ট পাগুলো, ওইগুলো কখনোই মুরগির হতে পারে না।
কাকের বিরিয়ানি একটা অ্যাড আছে, অ্যাড ছিল না ওটা তোমার মুভিতে মনে হয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা সিনেমাই ছিল।
হ্যাঁ, রান বলে একটা মুভি ছিল, সেখানে দেখিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে বিরিয়ানিটা চলবে না, এখানে বিরিয়ানিটা
পঙ্কজ ত্রিপাঠী কাওয়া বিরিয়ানি। হ্যাঁ, সেরকম নয়, ঠিক আছে, আমার বিরিয়ানি ভালো লাগে।
রোববারটা বিরিয়ানি না হলে ঠিক হয় না।
বিরিয়ানি না হলে তোমার সামনের সপ্তাহটা ভালো করে শুরু হবে না, না?
হ্যাঁ, রোববারটা বিরিয়ানি দরকার, বাকি তো 6 দিন আমি অনেক কিছু কৃচ্ছ সাধন করি, রাইট?
কৃচ্ছ সাধন করি, এত কিছু রান্না করে করে খাওয়াই আর কৃচ্ছ সাধন করি।
না, আমি তো গ্যাপ তো রাখি একটা, রাইট? শনিবার খাই না, কতগুলো গ্যাপ দিই, তো ঠিক আছে।
সোমবার নন ভেজ, মঙ্গলবার ভেজ, বুধবার নন ভেজ, বৃহস্পতিবার ভেজ, শুক্রবার নন ভেজ, শনিবার ভেজ, দিয়ে রবিবার নন ভেজ। তাই রবিবার বিরিয়ানি ছাড়া দ্বিতীয় কিছু বুঝি না।
হ্যাঁ, তো এগুলো কি এত কিছু
ওইগুলো টুকটাক সংসারের জিনিসপত্রগুলো,
টুকটাক? ওকে।
কিন্তু খোলা হয়নি, অনেক দিন ধরে এসেছে, খুলতে হবে এগুলোকে।
পোকামাকড় হবে বেশি দিন রেখে দিলে।
হ্যাঁ, ওই বাক্সগুলোর মধ্যে আরশোলা থাকে, ওইগুলোকে বাইরে নিয়ে গিয়ে খুলতে হবে। আমি অনেকবার দেখেছি প্যাকেট খুলে ভেতর থেকে আরশোলা বেরিয়ে ছুটে কোন দিকে ঢুকে পড়লো। তবে একটাই যেটা ভয়, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড বাইরে ঠান্ডা, ওটা তো পুরো একদম খোলা জায়গা, ওটাই একটু চিন্তা।
হুম
একটু ভালো করে জ্যাকেট ট্যাকেটগুলো সব নিয়ে নিও, ছেলে মেয়েদের আমাদের সকলে নিয়ে নিলেই হবে।
হুম, ঠিক আছে, চলো।
চলো চলো তাড়াতাড়ি হাতের কাজ মেটাই তাহলে।
না।
বেশ কিছুদিন ধরে ফ্রিজে এই দুটো লেগ পিসের প্যাকেট পড়েছিল, গতকাল রাতে বার করে দিয়েছিলাম যাতে এই বরফটা কেটে যায়। ভাবছি এখন একটুখানি ম্যারিনেট করে রেখে দিই, সন্ধ্যাবেলায় যখন আসবো টুক করে একটুখানি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, সুন্দর তন্দুরি হয়ে যাবে। অনেকেই আপনারা কমেন্টে বলেন যে দিদি তুমি যখন চিকেন রান্না করো কেন এই ছালগুলো ফেলে দাও, এগুলো তো রান্না করলে খুব ভালোই লাগে খেতে। আসলে আমাদের বাড়িতে মেহার বাবা একদম এটা খেতে চায় না, ওই জন্য এগুলোকে একটু ছাড়িয়ে নিই। তবে দেখুন ফ্রোজেন চিকেন তো, ও স্কিনটাকে তুলতে একদমই কোনো অসুবিধা হলো না, একদম কাগজের মতো ছিঁড়ে গেল। গতকাল এই নখটাতে আমার একটু লেগে গেছে, ওই জন্য আঙুলটাকে বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করছি। লেগ পিসগুলোকে অল্প করে একটু কেটে নিচ্ছি যাতে তন্দুরির সময় ভেতরে মশলাগুলো যায়। যদি না কেটে নিই, শুধু মশলাটা মাখিয়ে বসিয়ে দিই, দেখি ওপরটা তো খুব সুন্দর লাগে, কিন্তু ভেতর দিকে মশলা না যাওয়ার কারণে তখন আর ভাল লাগে না একদম খেতে। ওই জন্য অল্প করে এগুলোকে কেটে নিচ্ছি। এবার আমি মশলাটা তৈরি করে নেবো। তন্দুরির জন্য তো খুব বেশি বাইরের জিনিসপত্র দরকার হয় না, ঘরে রেগুলারের যে মশলাগুলো হয়, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর যাতে জল না কেটে যায় রসুন কোড়ানোর বদলে দিলাম একটুখানি রসুন পাউডার, অল্প একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ঝালের জন্য, আর দিলাম সানের একটু তন্দুরি মশলা। এটা সান বাদে যে কোনো কারোর কিছু দিলেই হবে। এই তন্দুরি মশলা একটা দিলেই দেখি ভারী সুন্দর তখন স্বাদটা গন্ধটা চলে আসে। অল্প একটু সর্ষের তেল আর পরিমাণ মতো একটু নুন দিয়ে নিলাম। তবে দেখি এই তন্দুরি মশলাতেও না নুন মাখানো থাকে, ওই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। এই মশলাটাকে দিয়ে এবার চিকেনটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। সন্ধ্যেবেলাতে এসে এয়ার ফ্রায়ারে একটুখানি দিয়ে দেবো। চলুন হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে একটুখানি জ্যাকেট ট্যাকেট পরাই, তারপরে বেরাই। এই সপ্তাহটাই বলছে এরকম একটু মেঘলা মেঘলা যাবে, ঠান্ডা ঠান্ডা, তবে সামনের সপ্তাহ থেকে বলছে রোদ উঠবে। বাড়ি থেকে মোটামুটি আধ ঘন্টা মতো দূরে পড়ে এই জায়গাটা, তবে এখানে সেরকম রেস্টুরেন্ট কিছু নেই। সারি দিয়ে দাঁড়িয়ে থাকে এখানে ফুড ট্রাক, বিভিন্ন দেশের খাবার দাবার এখানে পাওয়া যায়। ইন্ডিয়া, নেপাল, কোরিয়া, মেক্সিকো, বিভিন্ন দেশের খাবার দাবার পাওয়া যায়। অর্ডার করেছো?
যখন প্ল্যান হয় এখানে আসার, দুই বন্ধুকেও ফোন করি, তারাও রাজি হয়ে যায়, সবাই মিলেই একসঙ্গে চলে এসেছি। আজ একদম রোদ নেই ঠিকই, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া, ওই জন্য ছাতাটাকে একটু ফুটিয়ে নেওয়া হচ্ছে। দুপুরবেলা তো একটু একটু রোদও উঠছে, কিন্তু গা অবধি এসে আর ওটা পৌঁছাচ্ছে না, এত জোরে আজকে হাওয়া। মেহা ওর বাবার সঙ্গে গিয়ে নুডলস অর্ডার করে চলে এসেছে। চলুন দেখি আমরা কি পাই। এখানে তন্দুরি চিকেন, কাবাব সমস্ত কিছু আছে। এটা একটা ইন্ডিয়ান ফুড ট্রাক, ট্রাকের মধ্যেই রান্না হয়, আর ছোট্ট মতো একটা জানলা থাকে, সেখান থেকে খাবারটা হাত বাড়িয়ে দিয়ে দেয়। এই যে বিরিয়ানিও আছে, ওর বাবা তো বিরিয়ানি অর্ডার করবে। আর আমি নেবো আজকে একটু আলু পরোটা। এটা মূলত একটি পাঞ্জাবিদের দোকান, তো পরোটাগুলো এদের প্রচণ্ড ভালো হয়। চলুন ওইদিকে একটা নেপালি দোকানও আছে, ওখান থেকে একটুখানি মোমো দেখে আসি। এই ট্রাকটায় আছে chowmein, fried rice, chicken lollipop, আর এই যে উপরের দিকে আছে মোমো। এখান থেকে একটু মোমোও বলবো। প্রায় 50-60টিরও বেশি এখানে ফুড ট্রাক প্রতিদিন দাঁড়িয়ে থাকে। কত লোকজন যে এখানে খেতে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে কালারফুল যে ট্রাকটা দেখছেন, এটি হলো একটি মেক্সিকান ফুড ট্রাক। বিভিন্ন রকমের বুরিটোস, কোয়াসারিলাস, জুস সমস্ত কিছু আছে। তবে এখান থেকে আজকে আর কিছু নেবো না, ওইদিকে ট্রাকগুলো থেকে ওর বাবা অর্ডার করে দিয়েছে, একবারটি এইগুলোতে চোখ ঘুরিয়ে যাওয়া। সাধারণত এই দেশে না খুব একটা পার্কিংয়ের সমস্যায় ভুগতে হয় না জানেন, সে তো যখন বাজার দোকান যাই আপনারা দেখেওছেন, কিন্তু একমাত্র এই জায়গাটাতে এলেই পার্কিং পাওয়াটা খুব চাপের হয়ে যায়।
না প্লিজ। এটা একটু টেস্ট কর।
নুডলস দেখেই বাচ্চারা একদম খুশি হয়ে গেছে। আর এই যে এদিকে চলে এসেছে গরম গরম আলু পরোটা, খুব ভেতরটা সুন্দর করে পুর দিয়েছে একদম, খুব ভালোও লাগছে, চারিদিকটা খুব ঠান্ডা, তার মধ্যেই গরম গরম খাবার। রামা আর আমার বন্ধুর মেয়েটি একই বয়সে, তো ওদের দুজনের জন্য বলা হয়েছে একটুখানি বাটার চিকেন। বাটার চিকেনটাও ভারী ভালো করে এরা। মেহার থেকে অল্প একটুখানি নুডলস ওদেরকে দিয়েছি, কারণ ওদের এখনও বাটার চিকেনটা আসেনি। এই যে এবার দিয়ে গেছে ওদের বাটার চিকেনটা, আর সঙ্গে আবার অনেকটা ভাতও দিয়েছে। দুটো বাচ্চারই দেখছি সুন্দর হয়ে যাবে। গ্রেভি জাতীয় কোনো খাবার দাবার এই ইন্ডিয়ান ফুড ট্রাকটি থেকে নিলে ভাতটা তখন ওরা কমপ্লিমেন্টারি দেয়, আলাদা করে আর ভাত রুটি তখন আর কেনার দরকার পড়ে না। দেখি বাহ, রঙটা কি সুন্দর হয়েছে দেখুন। আমরা গত বছরে যখন এসেছিলাম তখনও একটুখানি এই বাটার চিকেনটা নিয়েছিলাম, দুর্দান্ত ভালো করে এরা। কি সুন্দর গ্রেভিটাও হয়েছে দেখুন। আর আরেকটা যেটা ভালো করে একদম ঝাল দেয় না, বাচ্চারা ভীষণ এটা এনজয় করতে পারে। আর একটি নেপালি যে ফুড ট্রাক আছে ওখান থেকে আমি একটুখানি নিয়েছি চিকেন মোমো, কিন্তু বোধহয় তৈরি হয়নি এখনও। তবে আমার মোমোটা এখনও না দিলেও ওর বাবার এই যে চিকেন বিরিয়ানিটা দিয়েছে, কীরকম দেখতে হয়েছে দেখুন, দেখেই তো ভয় লেগে যাচ্ছে। বন্ধুকে বললাম এক চামচ খেয়ে দেখো তো কেমন হয়েছে। ও এক চামচ নিয়ে আর দ্বিতীয়বার নিল না ভয়ে। অনেকক্ষণ সময় নিয়ে বসে বসে খাওয়া, গল্প করা, এখন সবার বাড়ি যাবার সময়। মোটামুটি এখন ঘড়িতে সন্ধ্যে 6টা মতো বাজে, তো এবার বাড়ি ফিরবো সবাই মিলে। দেখতে পাচ্ছেন পার্কিংটার অবস্থা, এখনও অবধি গোটাটা ভর্তি। শুধু যে আশেপাশেই লোকজনেরা এখানে আসেন তা না, বহু দূর থেকে লোকজন এখানে আসেন খেতে।
কি করছো? একটা সিনেমা চালাবো নাকি?
না না, আজকে নয়, এখন না। একটু মেল চেক করছি, ইন্ডিয়ায় তো কি শুরু হয়ে গেছে।
ও, ইন্ডিয়াতে তো সকাল হয়ে গেছে।
হুম,
ওকে, তো তোমার বিরিয়ানি কেমন ছিল গো?
কিছু খাবার আছে? কেন আসছে কেন?
পেট ভরে বিরিয়ানি খেয়েছো, কতটা বিরিয়ানি দিয়েছিল দেখলাম।
ভালো, সেটাই, পুরোটাই ফেলতে হয়েছে।
আমি তো দেখলাম বিরিয়ানির প্যাকেটটাকে নিয়ে তুমি আবার অন্য টেবিলে চলে গেলে। আমি ভাবলাম বোধহয় আমাকে এক চামচও দেবে না, ওই জন্য নিয়ে গেলে তুমি।
ওকে, ভালো রসিকতা করছো। হ্যাঁ, বিরিয়ানি তো মানে মাংস ভাতও নয়, কি করেছে ভগবান জানে।
মাংসের ঝোল আর ভাত আলাদা করে দিত, ওই জন্য একসঙ্গে সুন্দর করে মাখিয়ে দিয়ে দিয়েছিল।
সেটাও পারেনি করতে। ফ্যান ভাতের মধ্যে মাংস দিলে কেমন লাগে সেরকম খেতে হবে। যাই হোক, তোমার তো ভালোই খেলে দেখলাম আলু পরোটা। হ্যাঁ,
হ্যাঁ, ওই জায়গাটা পরোটা মোমো ওইগুলোই ভালো করে। এর আগের বারেও বিরিয়ানি খেয়েছিলে, তখনও কিন্তু বাড়িতে এসে বলেছিল দূর ভালো লাগেনি। আর এবারে গিয়েও তো সেই একই কাজ করলে।
আগেরবার একটা খারাপ ছিল, কিন্তু এবার একটা অতীব জঘন্য। মানে আমি জেনারেলি বিরিয়ানি ফেলি না।
আমরা তো গরম গরম চাউমিন খেলাম, আলু পরোটা খেলাম, মোমো খেলাম, দারুণ সুন্দর ছিল।
ভালো ভালো, যাই হোক, দাও একটু কিছু খাবার দাবার। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এক মাসও শীত যায় না।
এক মাঘে শীত যায় না।
কালকে আমি নিয়ে আসবো প্যারাডাইস থেকে। চল,
কালকে তো সোমবার, কি করে যাবে?
অর্ডার করে দেবো। ঠিক আছে, তুমি দাও, আমার কাজে।
হ্যাঁ হ্যাঁ, বসাচ্ছি, হ্যাঁ। ভাগ্যিস সকালে একটু চিকেন ম্যারিনেট করে গেছিলাম, এখন চট করে একটুখানি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, 20-25 মিনিটের মধ্যে হয়ে যাবে। সকালেই বারণ করেছিলাম যে ওদের বিরিয়ানিটা অতটা ভালো হয় না, নিও না, কিন্তু তাও তো জেদ করে নিয়ে নিয়েছে। এবার ফেলতেও পারছে না আর খেতেও পারছে না, সেটা আমি লক্ষ্য করেও ছিলাম ওখানে। যাকে তন্দুরিটাও খুব ভালোবাসে, বিরিয়ানির দুঃখটা কিছুটা হলেও মিটবে। মনে মনে হয়তো ভাববে এখন একটুখানি চা মুড়ি দেবো, তার বদলেই যখন দেখবে স্যালাড দিয়ে একদম সুন্দর করে তন্দুরি দিয়েছি, হয়তো একটুখানি দুঃখটা ঘুচবে। হয়ে গেছে একদম রেডি, দিয়ে দিয়ে এবার ওর বাবাকে খাবার। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।